আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বিগত কয়েকটা ভিডিওতে আমি থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে কথা বলেছি এবং যার পরিপ্রেক্ষিতে অনেক ধরনের প্রশ্ন আমার কাছে এসেছে। বিশেষ করে অনেকেই জানতে চেয়েছে যে ভারতের তুলনায় থাইল্যান্ডের খরচ কেমন হবে বা খরচ কত গুণ বেশি। এরপরে জানতে চেয়েছে ট্রিটমেন্টের মান কেমন, কোন হাসপাতালটা উত্তম হবে, সত্যি সত্যি আমরা ফ্রিতে কিভাবে ট্রিটমেন্ট নিতে পারি, ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু প্রশ্নগুলো মাল্টিপল, তো আমার মনে হয় যে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের বিস্তারিত উত্তরগুলো পেয়ে যাবেন। তো আমি প্রথম প্রশ্নে আসি যে আসলে থাইল্যান্ডে ভারতের তুলনায় খরচ কেমন। তো আমি আপনাদের একটা ভুল ভাঙাতে চাই। অনেকেই কিন্তু মনে করেন যে বাংলাদেশের চাইতে বোধহয় ভারতে ট্রিটমেন্ট কস্ট কম। ধারণাটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের চাইতে কিন্তু ভারতে ট্রিটমেন্ট কস্ট প্রায় 1.5 গুণ। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, প্রায় 1.5 গুণ। আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই, যে মনে করুন বাংলাদেশে যদি একটা এমআরআই করেন আপনি, তো সেই এমআরআই এর বাবদ হয়তো 15 থেকে 20 হাজার টাকা খরচ পড়তে পারে হসপিটাল ভেদে, বা 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। বাট এটা যদি আপনি ইন্ডিয়াতে করেন, দেখা যাচ্ছে এখানে 30,000 টাকা মতো পড়বে। আবার এই সেম কাজটা যদি আপনি ইন্ডিয়ার ম্যাক্স হেলথ কেয়ার এই ধরনের হসপিটালে করেন, দেখা যাচ্ছে আরও 10,000 টাকা বেশি পড়ে যাবে। সেটা কিন্তু ওদের দেশের টাকায়। তো দেখা যাচ্ছে বাংলাদেশের টাকায় 1.5 থেকে 2 গুণেরও বেশি পড়ে যাচ্ছে। আবার আপনি এই এমআরআইটা যদি আপনি থাইল্যান্ডে করেন, দেখা যাচ্ছে সেখানে খরচ পড়বে প্রায় 50 থেকে 60 হাজার টাকা, বা 2-5 হাজার টাকা কম বেশি হতে পারে বাংলাদেশি টাকায়। সেম এই এমআরআইটাই যদি আপনি সিঙ্গাপুরে করেন, মাউন্ট এলিজাবেথে 2 থেকে 2.5 লক্ষ টাকা বা তারও বেশি আসতে পারে। তো এটাই হচ্ছে কম্পেয়ারটা। এখন আপনি যদি বলেন যে যদি বলেন না, আমার কাছে এই ধরনের প্রশ্ন প্রায়ই আসে যে আমি অমুক রোগে আক্রান্ত ভাই, আমার ট্রিটমেন্ট করতে ইন্ডিয়াতে কত খরচ হবে বা থাইল্যান্ডে কত খরচ হবে। তো দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব ডিফিকাল্ট। এই উত্তরটা কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ দিতে পারে না যে আসলে আপনার রোগের উপর ভিত্তি করে আপনার কী ধরনের টেস্ট লাগবে, কী ধরনের ট্রিটমেন্ট লাগবে, সার্জিক্যাল পজিশনে আপনাকে যেতে হবে কিনা, সার্জিক্যালে গেলেও কোন ধরনের সার্জিক্যাল লাগবে, ইত্যাদি ইত্যাদি একটা বিষয় থাকে। তো সুতরাং আপনাকে পারফেক্টলি কেউ বলতে পারবে না যে আপনার খরচ এত হবে। তবে একটা কথা বলতে পারবে, মোটামুটি একটা আপনাকে ধারণা দিতে পারবে যে আপনার আর্থিক প্রস্তুতিটা এইরকম নিতে হবে, তাহলে আপনি যেতে পারবেন। এখন কথা হচ্ছে যে বাংলাদেশিরা তো ভারতের মেডিকেল ভিসা তো পাচ্ছেই না, অন্যান্য কোনো ভিসা তো পাচ্ছে না, মেডিকেল ভিসাটা খোলা ছিল, তাও গেল কয়েকদিন যাবত একেবারে নাই বললেই চলে। তো এখন আপনাদের জন্য দুয়ার খোলা থাইল্যান্ডের, কিন্তু থাইল্যান্ডের কস্টের কথা কি বলবো। থাইল্যান্ডে মনে করেন আপনারা যদি দুইজন ব্যক্তি যান তাহলে যাওয়া আসাতে প্রায় 80,000 টাকা মতো আপনাকে রাখতে হবে শুধুমাত্র বিমান ভাড়া। এছাড়াও থাইল্যান্ডে তিন ধরনের হসপিটাল আছে, এক হচ্ছে সরকারি হাসপাতাল, দুই হচ্ছে ইন্টারন্যাশনাল প্রাইভেট হসপিটাল, আর একটা হচ্ছে নর্মাল প্রাইভেট হসপিটাল। এই তিন জায়গাতে তিন রকম ট্রিটমেন্ট। তবে সরকারি হসপিটালগুলোতে ফ্রিতে ট্রিটমেন্ট মিললেও কিন্তু সমস্ত হসপিটাল, সরকারি হসপিটাল ফরেনারদেরকে রেসপন্স নাও করতে পারে, না করলেও বলার কিছু নেই, কারণ এই হসপিটালগুলো শুধুমাত্র থাই নাগরিকদেরকেই ফ্রিতে ট্রিটমেন্ট দিয়ে থাকে। তবে আপনাকে তারা রেসপন্স করলেও করতে পারে এবং করার সম্ভাবনা 50-50 বলতে হবে। তবে এখানে একটা সমস্যা থেকে যায় যে এই সমস্ত হসপিটালের স্টাফরা কিন্তু ইংলিশে কথা বলতে পারে না, এরা ম্যাক্সিমাম সবাই থাই ভাষায় কথা বলে। সুতরাং আপনি যদি থাই ভাষায় এক্সপার্ট হন তাহলে যেতে পারবেন। তবে কিছু কিছু হসপিটাল, সরকারি হসপিটাল ফরেনারদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকে, যেমন পাটায়া মেমোরিয়াল হসপিটাল, এখানে কিন্তু সকল ফরেনাররাই গিয়ে ট্রিটমেন্ট নিতে পারে। অনেক ইউটিউবার দেখবেন সরাসরি বলবে যে না বাবা, আপনার থাইল্যান্ডের কোনো সরকারি হসপিটালই ফরেনারদেরকে ট্রিটমেন্ট দেয় না, বিষয়টা আসলে ভুল। তো পাটায়া মেমোরিয়াল হসপিটাল কেন দেয় তার পিছনে একটা কারণ আছে যে পাটায়া হচ্ছে একটা মানে ট্যুরিস্ট এরিয়া এবং পৃথিবীর সমস্ত দেশ থেকে সেখানে ট্যুরিস্ট যায় পাটায়াতে। তো এ কারণে পাটায়ার যে সরকারি হসপিটালটা, সেই হসপিটালের স্টাফরাও দেখা যায় যে ইংরেজিতে কথা বলতে পারে, কোনো সমস্যা হয় না, ডক্টররাও আপনাকে রেসপন্স করবে। তবে এক্ষেত্রে কিছু খরচ হবে, যেমন আপনাকে নিবন্ধন খরচ লাগবে, যদি আপনার কোনো টেস্ট লাগে সেই খরচটা লাগবে, শুধু হয়তো ডক্টর ফিসটা আপনার লাগবে না, এটা ফ্রি। এবং আপনার যে মেডিসিনটা দেওয়া হবে সেই মেডিসিনটা অবশ্যই আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। তবে থাই নাগরিকদের জন্য এগুলো সমস্ত কিছুই ফ্রিতে দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে আপনি কোন ধরনের ট্রিটমেন্ট নিতে পারবেন। দেখুন, থাইল্যান্ডে আপনি মেডিকেল ভিসা ছাড়া যদি আপনি মানে ট্যুরিস্ট ভিসাতেও যান, সেক্ষেত্রেও অনেক সময় কনসিডার করে আপনার সার্জিক্যাল মানে ট্রিটমেন্ট পর্যন্ত দিতে পারে বা দেওয়া সম্ভব। তবে কোনো কোনো হসপিটাল যদি না চায় সেক্ষেত্রে সম্ভব নয়। এখন কথা হচ্ছে যে আপনি কোন হসপিটালে যাবেন, কোন হসপিটালের খরচ কেমন হবে। তার আগে আপনাকে বলে রাখি যে থাইল্যান্ড এমন একটা কান্ট্রি, ট্রিটমেন্টে তারা এতটাই উন্নত যে পৃথিবীর তিনটা মানে টপ মোস্ট কান্ট্রি আছে যারা ট্রিটমেন্টে অনেক বেশি উন্নত। তার মধ্যে একটা হচ্ছে যুক্তরাজ্য বা ব্রিটেন, দ্বিতীয় হচ্ছে ইটালি এবং তারপরে হচ্ছে থাইল্যান্ড। তো থাইল্যান্ডের ট্রিটমেন্ট কস্টটা তুলনামূলক একটু বেশি, তবে অন্য অন্য মানে পশ্চিমা হসপিটালগুলোর তুলনায় সেখানে খরচটা কম হওয়ায় মধ্যপ্রাচ্যের রুগীদের ভিড় লেগেই থাকে। এবং যে সমস্ত ইন্টারন্যাশনাল হসপিটালগুলো আছে সেই সমস্ত ইন্টারন্যাশনাল হসপিটালগুলোতে বেশিরভাগই লক্ষ্য করা যায় বাংলাদেশি এবং মধ্যপ্রাচ্যের রোগী। বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর 30,000-এর ওপরে মানুষ থাইল্যান্ডে যায় ট্রিটমেন্ট নিতে, যদিও বা এই পরিমাণটা এখন একটু বেশি পূর্বের তুলনায়, যেহেতু ভারতে সবাই ট্রিটমেন্ট নিতে যেতে পারছে না। তো ইন্টারন্যাশনাল হসপিটাল বাদেও যে সমস্ত প্রাইভেট হসপিটালগুলো আছে সেখানে আপনি চাইলে ট্রিটমেন্ট নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার ভাষাগত সমস্যা। তবে ইন্টারন্যাশনাল হসপিটালগুলোতে যদি আপনি ইংলিশ নাও জানেন, প্রায় প্রত্যেকটা হসপিটালে কিন্তু বাঙালি আছে আপনাকে সাহায্য করার জন্য। আপনি বাংলাতে বললে তিনি হয়তো ট্রান্সলেট করে দেবেন। কিন্তু যেগুলো নর্মাল প্রাইভেট হসপিটাল সেগুলোতে হয়তো আপনি এই ধরনের ফ্যাসিলিটি পাবেন না। এখন দেখা যাচ্ছে ভালো ভালো হসপিটাল কোনগুলো।